পর্তুগাল আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত ইউরোপের একটি অন্যতম সুন্দর এবং ঐতিহাসিক দেশ। দেশটি ভাস্কো দা গামা ও CR7-এর দেশ হিসাবেও পরিচিত, যা আইবেরিয়ান উপদ্বীপে অবস্থিত। পর্তুগাল তার মনোরম আবহাওয়া, সুস্বাদু খাবার, সুন্দর সমুদ্র সৈকত, বন্ধুত্বপূর্ণ মানুষের জন্য বিখ্যাত। পর্তুগাল বসবাসের জন্য অনেকেরই পছন্দের দেশ, কারণ এখানকার জীবনযাত্রার মান তুলনামূলক ভালো এবং খরচও অন্যান্য পশ্চিম ইউরোপীয় দেশের তুলনায় কম। ভাস্কো দা গামার কথা কম বেশি আমরা সবাই জানি। পৃথিবী ঘুরে ঘুরে দেশ আবিষ্কার করা ইউরোপ থেকে সমুদ্র পথে ভারত উপমহাদেশে পা রাখা প্রথম ব্যক্তি তিনি। আজকের এই পর্বে তুলে ধরার চেষ্টা করব ভাস্কো দা গামা ও CR7 Cristiano রোনালদোর দেশ পর্তুগালের জানা অজানা তথ্য সম্পর্কে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পর্তুগালের সংস্কৃতি তাদের ইতিহাস, ধর্ম, শিল্প, সঙ্গীত, সাহিত্য এবং ঐতিহ্যের মিশ্রণে গঠিত। এটি মূলত রোমান, মোর এবং খ্রিস্টীয় প্রভাবের সংমিশ্রণ থেকে গড়ে উঠেছে। পর্তুগালের আয়তন ৯২,২১২ বর্গ কিলোমিটার। পর্তুগালের জনসংখ্যা প্রায় ১,০২,৯৫,৯০৯ জন। দেশটির মোট জনসংখ্যার ১০ শতাংশের বেশি, অর্থাৎ ১০,৪৪,২৩৮ জন বিদেশি নাগরিক এবং জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১১৫ জন। পর্তুগালের অফিসিয়াল ভাষা পর্তুগিজ এবং পর্তুগালের বেশিরভাগ মানুষ কথা বলেন পর্তুগিজ ভাষায়। দেশটির বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী এবং লিসবন হচ্ছে দেশটির রাজধানী ও বড় শহর। পর্তুগালের জনসংখ্যা বৃদ্ধির হার কম এবং দেশটির অভিবাসীদের মাধ্যমে জনসংখ্যা স্থিতিশীল রাখার চেষ্টা করছে। প্রতি বছরই ৫০ থেকে ৭০ হাজার অভিবাসী পর্তুগালে আসেন এবং এর একটি বড় অংশই স্থায়ীভাবে বসবাস করেন। যিশু জন্মের প্রায় ৫,৫০০ বছর আগে এখানে সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। খ্রিস্টপূর্ব ২০০ শতকের দিকে এই অঞ্চলে একটি রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়, যার ফলে এই অঞ্চলটি রোমানদের অধীনে চলে যায়। রোমান শাসন অঞ্চলে লুসিতানিয়া ছিল দেশটির রাজধানী।
চতুর্থ শতকের দিকে রোমানদের হটিয়ে দেশটির নিয়ন্ত্রণ নেয় জার্মানি। এরপর ৭৫০ সালের দিকে মুসলমানরা দখল করে নেয় পর্তুগালের বেশিরভাগ অঞ্চল। ১২ শতকের পর প্রথমবারের মতো স্বাধীনতা লাভ করে পর্তুগাল। এরপর প্রায় ৩০০ বছর ধরে ইউরোপের প্রধান সমুদ্র বন্দরে পরিণত হয় দেশটি। ১৬ শতকের দিকে এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রভাব বিস্তার শুরু করে পর্তুগিজরা এবং চালু করে পর্তুগিজ শাসন ব্যবস্থা। আফ্রিকা, এশিয়া, দক্ষিণ আমেরিকার বেশ কিছু অঞ্চলে গড়ে তোলে পর্তুগিজ উপনিবেশ।
18 শতকের দিকে অনেকটা দুর্বল হতে থাকে পর্তুগিজরা এবং অনেক অঞ্চলের নিয়ন্ত্রণ হারাতে থাকে। শুধুমাত্র 18 শতক পর্যন্ত ব্রাজিল এবং 20 শতক পর্যন্ত আফ্রিকার উপনিবেশ ধরে রাখে। সেই সাথে দুর্বল হয়ে পড়ে দেশটির অর্থনীতি। 1926 সালের দিকে দেশটিতে চালু হয় একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা, কিন্তু 1974 সালে আবারও গণতন্ত্র পুনরুদ্ধার করে পর্তুগিজরা।
1986 সালের ইউরোপের সদস্য হয় দেশটি। এক সময় পৃথিবী ধাপিয়ে বেড়ানো ইউরোপের সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের দেশ পর্তুগাল। পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বয়ে আনা সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায় পর্তুগালে। পর্তুগালের সংস্কৃতিতে বিভিন্ন দেশের সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায়। ইউরোপ থেকে এশিয়া, আফ্রিকা থেকে লাতিন আমেরিকা, যেখানে পা রেখেছে পর্তুগিজরা সেখানেই ছড়িয়ে দিয়েছেন পর্তুগিজ কালচার এবং সেই সব অঞ্চল থেকে নিয়ে এসেছেন তাদের রীতিনীতি, আচার আচরণ। এই জন্যই বিভিন্ন দেশের রীতিনীতি, আচার আচরণ পর্তুগাল এসে মিশে গেছে।
ইউরোপের অন্যান্য দেশের মতোই পর্তুগিজ খাবারের ধরন প্রায় একই রকম, তবে মশলা ব্যবহারে রয়েছে ভিন্নতা। পর্তুগিজদের খাবারে রয়েছে বিভিন্ন জাতের মশলার ব্যবহার। বাংলাদেশের সাথে পর্তুগালের সম্পর্ক দীর্ঘদিনের। প্রায় 500 বছর আগে চট্টগ্রামে এসে পর্তুগিজ বণিকরা তারা এসে বিভিন্ন ব্যবসা বাণিজ্য শুরু করে এবং সেই সাথে বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে পড়ে। এই সময় সম্রাট শাহজাহান হুগলি থেকে এসে তাদেরকে বিতাড়িত করে। তবে উপমহাদেশের বেশ কিছু অঞ্চল পর্তুগিজদের দখলে ছিল। পর্তুগিজদের হাত ধরেই ইউরোপীয় অনেক ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে পর্তুগালের।
বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে বর্তমান বিশ্বের ৫৪তম অর্থনীতির দেশ পর্তুগাল। ইউরোপের অন্যতম দৃষ্টিনন্দন দেশ পর্তুগাল। সমুদ্রের সাথে সম্পর্ক বলে দেশটিকে অনেকেই সমুদ্রকন্যা বলে ডাকে।
পর্তুগাল দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি ছোট দেশ। দেশটি ছোট হলেও পৃথিবীর অনেক দেশ শাসন করেছে পর্তুগাল এবং পৃথিবীর নিরাপদ দেশগুলোর তালিকায় পর্তুগালের অবস্থান 17তম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।